আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন প্রবাসী ভাইরা। আজকে কথা বলবো মরিশাস সম্পর্কে। আপনি মরিশাস কেন যাবেন, মরিশাস বর্তমান অবস্থা কেমন? ওকে, মরিশাস নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে। এই দুই হাজার পঁচিশ সালে আজকে হচ্ছে ডিসেম্বর মাস, তো আপনারা জানেন যে ডিসেম্বর মাস আজকে, বর্তমানে দুই হাজার ছাব্বিশ সাল আসতে আর মাত্র প্রায় পনেরোটা ষোলোটা দিনের মতো রয়েছে। তো এই সময়টায় মরিশাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করা। কারণ মরিশাসে আপনি কেন যাবেন, মরিশাসে গিয়ে বাংলাদেশিরা কি করে, এবং এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। ওকে, তো বরাবর মতো আমার K Danger two YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রবাসী ভাইরা, দীর্ঘদিন ধরেই মরিশাসের ভিডিও আপলোড করতেছি আপনাদের মাঝে, আপনাদের মাঝে মরিশাসের কাজ সম্পর্কে, ভিসা সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করি। তো আজকে মরিশাসের খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হলো মরিশাসে আমরা কেন যেতে পারি বা কিভাবে যেতে পারি বা বর্তমান অবস্থা কেমন, মরিশাসে কি কি কাজ হয়ে থাকে, এ বিষয়ে কিন্তু আমাদের আইডিয়া নেই। কারণ এই ভিডিওটা নিয়ে আমি আসতাম না, কারণ দুই হাজার ছাব্বিশ সালে নতুন করে মরিশাসটাকে একটা স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে এবং ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে মরিশাস সরকার বাংলাদেশকে সুখবর দিয়েছে, আপডেট দিয়েছে যে ছাব্বিশ সালের দিকে মরিশাসে প্রচণ্ড পরিমাণ ভিসা হতে পারে এবং সুযোগ থাকতে পারে বাংলাদেশিদের আসার জন্য। তো দেখেন, মরিশাসে আমি এর আগেও বলেছি, এর আগে আমি ভিডিওতে বলেছিলাম যে যদি আপনি কম টাকার মধ্যে বিদেশ যেতে যেতে চান বা বিদেশ যে আপনি টাকা ইনকাম করতে চান, তাহলে আপনার জন্য হতে পারে মরিশাস। ওকে, সেটা হতে পারে মরিশাস। আপনি মিডল ইস্ট থেকে হাজার গুণ ভালো মরিশাস, শুধু টাকার রেটটা কম। আপনার মরিশাসে শুধু ব্যবধান এটাই, মরিশাসের টাকার রেট হচ্ছে আড়াই টাকা করে, বাংলাদেশি টাকায় দুই টাকা প্রায় বাষট্টি পয়সা, ষাট পয়সা, সত্তর পয়সা এরকম পড়ে। এই জন্য ভাবে যে মরিশাস মানে কোনো মনে হয় যে মানে দাম নেই, কিন্তু সেম আপনার কাতার, মিডল ইস্টের ভিতরে যে দেশগুলো রয়েছে, আমরা পাঁচ লাখ ছয় লাখ টাকা ছয় লাখ টাকা দিয়ে আসি কাজ করার জন্য, মরিশাসে এত টাকা লাগে না, দুই থেকে আড়াই লাখ, মানে সর্বোচ্চ তিন লাখ টাকার মধ্যে মরিশাসে আসা যায়। এবং বেতন কাতার, সৌদি, দুবাই, মালয়েশিয়াতে যে বেতনটা, মরিশাসেও সেম বেতন এবং কাজের সম্পূর্ণ সুযোগ রয়েছে। আপনি যদি গার্মেন্টসের কাজ জানেন, আপনি যদি কৃষি কাজ জানেন, আপনি যদি বেকারির কাজ জানেন, তো আপনার জন্য মরিশাস হতে পারে দুই হাজার ছাব্বিশ সালের নতুন একটি দেশ। এই দুই হাজার ছাব্বিশ সালে মরিশাসে ঢোকার জন্য বিশেষ সুযোগ থাকছে। কি কি কাজে, কিভাবে লোক নিবে, সব কিছু আপনাদের মাঝে আরও অন্য অন্য ভিডিওতে নিয়ে আসবো। তো ওই পর্যন্ত সাথে থাকবেন। মরিশাস আপনি এই জন্যই যাবেন যে কম টাকায় এবং ভালোভাবে কাজ করে সুযোগ সুবিধা নিয়ে থাকা যায়, এই জন্যই আপনি মরিশাস যাবেন। তো আজকের মতো মরিশাসের আপডেট এটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।